হট হট সেক্সির মধ্যে, সেক্সি আর বিউটিফুলের মধ্যে তিনটের মধ্যে অনেক ডিফারেন্স আছে।
দৌলতদিয়া হচ্ছে এশিয়ার সবচাইতে বড় যৌনপল্লীর মধ্যে একটি।
হট এবং সেক্সির মধ্যে পার্থক্য জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
অনেক নারীর আবাস, সে বলা সম্ভব না।
সো হটটা হচ্ছে আপনার হাই লেভেলের হাই টেম্পার, তাই না? হাই টেম্পারদেরকে অ্যাফোর্ড করার মতো সুগার ড্যাডিরা আসতে পারে না, এর জন্য মেয়েরা হট গার্ল সিঙ্গেল থাকে।
এইটা কি কোনো কথা?
আসলে পাঁঠাদের ধরনগুলো কিন্তু এই রকমই। হট এবং সেক্সির মধ্যে পার্থক্য।
আমি সিঙ্গেল, হট গার্লদের বয়ফ্রেন্ড থাকে না।
পাঠিদের ধরনও এইরকমই। আপু এবার বলেন।
জানি না কেন থাকে না, ভয় পায়।
সব দিক থেকে পাঠাপাঠি যখন ব্যর্থ হয় তখন শুধু তাদের এই আওয়াজটাই বাহির হয়। হট হচ্ছে হাই লেভেল, মানে বিদেশ যাত্রা।
পারবে না হট গার্লদের এই জন্য, তারা অ্যাফোর্ড করতে পারবে না হট গার্লদের এই জন্য।
পিছনের দিক দিয়েও হতে পারে। সেক্সি আমাদের মতো ঘুপসিরাও করতে পারে ঝোপে ঝাড়ে।
অনেকগুলো জীবনের গল্প একটু একটু করে নিয়ে আমরা দৌলতদিয়া।
পাঠাপাঠির মিলন যদি আপনারা দেখে থাকেন তাহলে স্পষ্ট এটা বুঝতে পারবেন।